পছন্দের মোটরসাইকেলটা অনেক পরিশ্রম করে নিজের কাছে নিয়ে এসেছেন, কিন্তু মোটরসাইকেলটা এখনো আপনার হয়ে ওঠে নাই, কারণ এটা আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করতে পারেন নাই। এই রেজিস্ট্রেশন প্রসেসটা নিয়ে আপনাদের রয়েছে অনেক প্রশ্ন, যেগুলো আপনারা কন্টিনিউয়াসলি আমাদের কমেন্ট সেকশন এবং মেসেজ সেকশনে করতে থাকেন। আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমরা একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে খুঁজে বের করেছি, যিনি দীর্ঘ সময় ধরে মোটরসাইকেল নিয়ে কাজ করছেন এবং রেজিস্ট্রেশন বিষয়ে তার রয়েছে একটা লম্বা সময়ের অভিজ্ঞতা। বরাবরের মতোই আপনি দেখছেন Curious Biker. যারা ফেসবুক পেজে দেখছেন ফলো, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব বাটনে একটা ঘুষি মেরে দেন। আচ্ছা, এইবার আমার আপনার কাছে প্রশ্ন যে এই যে নিবন্ধন বা নাম্বার, এটা করতে আসলে কি কি পেপারস লাগে? কারণ আমরা শোরুমে গেলে দেখি যে শোরুমওয়ালারা অনেক সময় আমাদেরকে বোঝানোর চেষ্টা করে যে এটা অনেক কঠিন কাজ, বা এখানে যে পেপারস গুলো লাগে সেগুলো আমরা অ্যাজ এ কাস্টমার হিসাবে সেগুলো কালেক্ট করতে পারবো না। আপনি যদি একটু বলে দেন যে এই কি কি পেপারস গুলো লাগে আমাদের একটা বাইকের নাম্বার।
আচ্ছা, প্রথমত আমি একটা বাইক ক্রয়ের জন্য শোরুমে গেলে প্রথমত আমার একটা আইডেন্টিটি দরকার, যে আমি কোন দেশের নাগরিক।
আচ্ছা, হুম
তো সেই হিসাবে আমার প্রথমে দরকার এনআইডি কার্ড।
হুম
এবার রেজিস্ট্রেশনের জন্য, গাড়ি নাম্বারের জন্য আমি চালক, আমি গাড়ি চালাইতে পারি কিনা সেটার জন্য কি দরকার?
লাইসেন্স দরকার, হুম হুম
ড্রাইভিং লাইসেন্স। তাহলে আমার দুইটা জিনিস লাগতেছে, একটা এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স অবশ্যই গাড়ি নাম্বার করার জন্য।
হুম, আচ্ছা,
আর আমি যে অঞ্চল থেকে নাম্বার করব, সে আমি ঢাকায় আছি, আমার কিন্তু হোম ডিস্ট্রিক্ট আরেক জায়গায় হতে পারে, আমি ঢাকায় আছি, ঢাকায় থেকে একটা বাইক কিনলাম।
হুম হুম হুম
তো ঢাকা রেজিস্ট্রেশন করার জন্য আমি যে ঢাকায় যেখানে থাকবো ওটার একটা ইউটিলিটি বিল, সেটা গ্যাস বিল, পানির বিল, বিদ্যুৎ বিল, যেটা হোক একটা সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে। এতটুকু আমি আমার প্রমাণ দিলাম, রাইট।
আচ্ছা, হুম
এবার আসুন আর কি কি ডকুমেন্টস লাগবে। বাকি অনেক ডকুমেন্টস লাগে, একজন সাধারণ ক্রেতা অথবা একজন নতুন ইউজার এগুলার নাম নাও বুঝতে পারে। তো এক কথায় হলো বাইকের ইম্পোর্ট ডকুমেন্টস এবং শোরুমের কিছু ডকুমেন্টস, এগুলো একত্রিত করে একটা মোটরসাইকেল নাম্বার করার জন্য একটা ফাইল তৈরি হয়।
হুম আচ্ছা।
তো এই ফাইলটা বিআরটিতে জমা দিলেই ব্যাংকে অনলাইনের মাধ্যমে হোক, নিজে হোক, ব্যাংক ড্রাফট করে ফাইলটা নিয়ে ডাটা করে জমা দিলে নাম্বার।